আমার হলো মানুষখানে আর কি কব, পনেরো বছর বিয়ে হয়ে গেল, তোরও পাঁচ বছর হলো।
তোর এটার কি হলো? কি রে ভাই, তোর কি হইছে? কি হইছে ভাই, কি কি হইছে?
ওঠ।
ক ক কি হইছে?
ভাই বিয়া করবা গেল, আমারে বিয়া করে না।
আরে আমি তোদের শোন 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 শোন, আমি তোরে বিয়ে করাবো। কটা করবি?
তিন চার পাঁচটা একালি করবো।
তিন চার পাঁচ একালি। আচ্ছা তাহলে তোর চারটে করাই দিচ্ছি আমি। শোন শোন শোন
আপা, আমি তোমার কথা বলবো না, যদি বিয়ে করে আমি কিন্তু আজকে ফাঁসি দেই।
শোন, আমার কথা শোন, আমি আছি তো, আমার প্রতি একটু ভরসা রাখ। এই আমার কথা শোন, আমি কনে যাব? শোন, তোরে চারখান বিয়ে করাই দিচ্ছি। ও উঠে বয়।
ভাই, তুমি চারান বিয়া করবা ভাই, আমার কি হইব রে ভাই রে?
আমি
ও ভাই,
আমার কথা শোন, চুপ কর।
তোমার তো বয়স গেছে, আমার তো বয়স হয় নাই। আমার জামাই আরেকজনের নিয়ে সংসার করবো, আমি তাও কেমনে গো?
এখনো আসার নাম নাই। মানুষটারে কেমনে বুঝাই যে আমার সময়ের মূল্য আছে। প্রায় দেড়টা ঘন্টা হয়ে গেছে দাঁড়ায় রইছি।
পাখি, তুমি আইয়াছো
আচ্ছা, তোমার মাথায় কি কমন সেন্স নাই?
কেন পাখি?
আমি অবিবাহিত একটা মেয়ে, আর তুমি দুই দুইটা বিবাহিত একটা পুরুষ।
হ্যাঁ তা বলতে পারো, পুরুষ মানুষ চারখান বিয়ে করতেই পারে, কোনো ব্যাপার না।
তাহলে তাদের চেয়ে আমাকে সময়টা একটু বেশি দিতে হবে।
তোমার সময় আমি আলাদা বরাদ্দ করেছি, তুমি চিন্তা করবা না।
তাহলে এখানে আমি কেন দেড় ঘন্টা দাঁড়ায় রইলাম?
আহা শোনো, ওই যে আমি বাড়ি এই যে দুটো অস্ট্রেলিয়া গরু এনে থইছি না, বাচ্চাই দিল না, বাচ্চাই দিল না। ওই জন্যই তো মধু তোমার সাথে আমি প্রেম করি।
আমি তো বলছি যে তুমি আমার কথা মতো চলো, আমার লাইন দা হাঁটো, তোমার বাচ্চা কয় ট্রাক লাগে আমি দিব,
কয়টা না রে, একটা বাচ্চা হলেই তো আব্বা ক্ষতি পারলেই আমার হইয়া যাচ্ছে। একবার আব্বু খাবে, একবার ড্যাডি খাবে, একবার পাপ্পি খাবে, একবার আব্বা খাবে। একটা হলেই হইয়া দশ বারোটা লাগবে না মধু।
সমস্যা নাই, তুমি যে কয়টা চাও ওই কয়টাই হইব, কিন্তু আমার প্রতি কেয়ারফুল হতে হবে।
তোমার প্রতি, তোমার প্রতি শুধু কেয়ারফুল আমি, <laughs> আমি আমার পথেও কেয়ারফুল।
হ্যাঁ,
এই জন্য তো তোমার আমি বাইছে বাইছে নিছি, তোমারই বাচ্চা হবে আমি মনে করি।
এখন কি আমাকে বিয়ে করবেন না আরো ঝুলাইয়া রাখবেন?
আরে তুমি কি খাচ্ছ? তোমার তো আমি চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত বাইশ তেইশ বার বিয়ে করে ফেলতে পারি। তুমি রাজি না হইলে তাইতে দেরি হয়ে যাচ্ছে।
আমি রাজি বইলাই বাড়ি থেকে বেরোয় আসছি, আমি আর বাড়িতে ফিরে যাব না।
সত্যি?
হ্যাঁ।
তাহলে চলো কাজী অফিসে যাই।
ওকে।
হা হা, ও খুব সুন্দর ফাইন। চলো মধু চলো, হ্যাঁ বিয়ে আজকেই হবে।
সমস্যা কি?
কার আমার কাছে
হ্যাঁ,
না ইয়ে
অমন ফুচি পারো কেন?
না ওই বোঝোই তো তুমি, তুমি
আহো, সবকিছু আমি ম্যানেজ করতেছি। দেখি কোন সতীনের ঘরে সতীনে তোমারে কিছু কয়।
তুমি কি আমার সাহস দিচ্ছ?
আমি দিচ্ছি।
তুমি আমার বুকে একটু ফু দাও, আর একবার দাও। চলো, আমি যেন ভয় না পাই।
এখন কিন্তু আমি চেষ্টা যাবো।
না তুমি চাইতো না মধু, চলো।
নাও ডাক দাও,
বাবা জাল ফেললে না।
নাও।
বড় বউ, বড় বউ।
আসছে।
কি ব্যাপার?
তুমি আঙ্কেল লইয়া ঘুরতেছো কি লাগিয়া? এটা কোন বউয়ের?
ডাক দি ডাক দিলা বড় বউ, আইলো তোমার মায়ার খালাই, বুঝলাম না।
আপনি কাটা গো ভাবি?
সে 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 এইটা বড় বউ, এইটা মাইজে বউ,
আচ্ছা তুমি একটা কথা বললে, এটা কে ভাবি? কোন কোন বাড়ি?
এত রুচি খারাপ, ছি, এগুলা তো আমার পায়ে পার সমানও না।
কি গো এই দুপাট্টা কার?
এইটা আমার ছোট বোন না,
এইটা দিয়ে তো বিয়ে করে।
তুমি এটা কি করলে?
নসিবে ছিল হয়ে গিয়েছে,
কি করছো তুমি?
বিয়ে করেছি এই এই মেয়েটা।
কারে? ওই বেডি, যাই না শুনে তুই কেমনে বিয়ে করলি?
আজব তো, আমাকে কি বেটির মতন লাগে আপনাদের মতন? ছি,
তোরে তো লাগে যে দেড় ব্যাটারি, আমার হাঁটুর নিচে পইরা থাকস বেডি, আবার বড় বড় কথা বলস। এই তোর শরম করে নাই আমার জামাইয়ের কাছে তুই বিয়ে বইছস?
এই এই মাইয়ে, কত সাহস!
ওই কত বড় সাহস,
ওই বেটা, তোমার সামনে আমার ছোট বোর গায়ে হাত দিল।
আমার চিনোস না।
তুমি যদি এর প্রতিবাদ না করো আমি এখন থানায় যাব।
আরে বাবু, আরে আমার স্বামীর সংসারে আইছে, আই আবার আমার গায়ে হাত দেয়। দাঁড়া তোরা দেখাচ্ছি।
ছোট ছোট ছোট, আমার
দেখো বাজে ছেলে মেয়েদের
চুপ
কথা শোন,
মতন
থাকো, চুপ থাকো,
আমার কথা শোন।
কেমন ব্যবহার,
এই তুমি থাকতি এই গা হাত কি করে?
চুপ থাকো। এই বাজে মহিলা কারে কইছ?
হ্যাঁ,
আমার জামাই সংসার,
বারবার বারবার গায়ে হাত তুলে।
হ্যাঁ আমার জামাই সংসারে আসার সময় মনে ছিল না?
জামাই না পাকাইছেন ভেড়া
আমি কি করব?
এই তোমার বউ দুইটারে কিছু করবা না তোমার একবারে মাইরা ফেলামু?
ঠিকই আছে, ঠিকই আছে, চুপ কর, কিছু কর।
বাকি তুমি কিছু বলবা বলে তো তোমার নিয়ে এলাম, তুমি বলো।
ওই কোন সাহসে আমার জামাইয়ের গলা ধরস?
আচ্ছা
এই এত জামাই জামাই করো, জামাই আচলে বাইন্দা রাখতে আমার কাছে গেছে কেন?
এই মেয়ে মানুষ চুপ কর, আমি ওর বড় বউ। তোর কত বড় সাহস, একটুখানি একটা মাইয়ে আইসা আমার ছোটর গায়ে হাত দিছিস, তো হাত ভেঙে দেবো।
এই ফাজিল মহিলা একদম চুপ, কোনো কথা বলবেন না।
ওই মুখ সামলায় কথা বলবি, কারে ফাজিল মায়া কস? হ্যাঁ, তুই তো বেয়াদব, তুই বেয়াদব সারা।
এই আমি বেয়াদব হইলেও লিমিট আছে, তোদের মতন না।
ওরে বাপরে, তোদের মতো না।
ও ও ছোট,
এই বিয়াতে বেটার কাছে বিয়ে বইলি কেমনে?
আচ্ছা
শরম করে না তোর?
আচ্ছা, আমি একটা কথা কছি, বলো।
এই এই সারা রাস্তা জার্নিং করে আইছি, টায়ার্ড লাগতেছে।
হ্যাঁ।
আপনারা দুজন ঘরের সামনে বসে পাহারা দেন, কারণ এই ঘরটা আজকে থেকে আমার। নতুন বিয়ে করছি তো বুঝেনি তো ব্যাপার স্যাপার আছে। আমরা ঘরে যাচ্ছি, আপনারা দুজন বসে থাকেন।